তৃণমূল কংগ্রেসের ময়না টু অঞ্চল কমিটির সকল সদস্যদেরকে আমি আমার পক্ষ থেকে প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানাই। তারা যেভাবে কয়েক মুহূর্তে যেভাবে আমাকে আবেগে ভাসিয়ে নিল, তাতে আমি খুব খুশি যে আমাকে অনেকে চেনে সবাই, যে আমি একটা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিলাম বা মানুষের কাজ করি। আমাকে যে উচ্ছ্বাস ভালোবাসা দিল, তার জন্য আমি খুব খুশি। এই খুশিতে আমরা আগামী দিনে 2026 সালে তৃণমূল কংগ্রেস যে সারা ময়নায় জয়লাভ করবে, তার একটা ইঙ্গিত বহন করছে। তাই ময়নার মানুষের স্বার্থে সবাইকে বেরিয়ে এসে এই লড়াই করতে হবে, সবাইকে এই বার্তা আমি দিচ্ছি।
অশোক দিন্দার সঙ্গে সমস্যা মানে সম্বন্ধে যত কম বলা যায় ভালো। উনি একদিন আমাদের এই রাস্তার মধ্যেই ইট ভাঙছিলেন, আজকে প্রমাণ করে দিলাম। আমি অনেক দিনই জানি আমাদের চন্দন কুমার মণ্ডল প্রিয়, কারণ উনার যে শিবভক্ত উনি, এবং ওনার প্রোগ্রামে আমরা গিয়েছিলাম আমাদের ময়না পঞ্চায়েত সমিতি, এবং সেদিনে আমার মনে মনে হয়েছিল যে চন্দন কুমার মণ্ডল আমাদের দলে কবে যোগদান করবে। হয়তো আমার মনে আছে বা সাংবাদিকরাও আছে, বিগত এক বছর আগে আমি একটা বাইক দিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে চন্দন কুমার মণ্ডল আসবে, হয়তো ভগবান আজ আমার সেই মানে ভবিষ্যৎ বার্তাটা আজকে পূরণ করে দিয়েছে। সত্যি তো কয়েক ঘন্টার মধ্যে আজকে সকাল 9টা থেকে আমাদের চন্দন কুমার মণ্ডল আমাদের তৃণমূল ভবন কলকাতায় তিনি জয়েন করেছেন। আমাদের চন্দ্রিমা ভট্টাচার্য ছিলেন, কুণাল ঘোষ ছিলেন, এবং তারপরে তিনি এসে আমাদের I love point থেকে যে মানুষের উচ্ছ্বাস, আমি শুধু চন্দন কুমার মণ্ডলের কাছে আমার আবেদন, চন্দন মণ্ডলের কাছে আবেদন, তৃণমূল কংগ্রেসটা আপনি শক্ত করে ধরুন। আপনার পাশে আমাদের ময়না টু অঞ্চল তৃণমূল কংগ্রেস আমরা সবাই আছি, আমাদের অঞ্চলের নেতৃত্ব থেকে সহ আমরা তো আছি এবং আমাদের ব্লক নেতৃত্ব সবাই আছি। আপনি থাকুন, আপনার পাশে আমরা থাকলাম। কারণ আজকে গৌতম গুরু একটা বাইক দিয়েছে যে আমরা তাকে একটা আবর্জনাকে নিলাম, আমরা আবর্জনাকে পরিষ্কার, ও তো একদিন আবর্জনা ছিল, ও তো আমার তৃণমূল কংগ্রেস থেকে বিজেপিতে গেছে, ও আবর্জনা। আর আমরা এই আবর্জনাকে কিভাবে মানুষ করি আমাদের দল, সেটা আজকে আমরা প্রমাণ দিয়ে দিচ্ছি। আমাদের হাতিভাঙা পুলে আমরা সবাই উপস্থিত হয়ে আমরা চন্দন মণ্ডলকে শুভেচ্ছা জানালাম ফুলের মালা দিয়ে এবং বিভিন্ন বাজনা সহকারে। ভগবানের কাছে প্রার্থনা করি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে প্রার্থনা করি, আমাদের সেনাপতি অভিষেক ব্যানার্জির কাছে প্রার্থনা করি, আমাদের এই উদ্দেশ্য যেন সাধন হয় এবং 2026 সালে ময়না যেন এমএলএ আমরা পাই, এমএলএ আমরা পাই, এমএলএ আমরা পাই। এইটাই আমাদের আজকের বক্তব্য।
শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের খেয়ে মেখে বড় হয়েছে এবং 75টা পদ নিয়ে তিনি তার পরিবার তৃণমূল কংগ্রেসের সব থেকে যদি কেউ ক্ষতি করে থাকে শুভেন্দুর অধিকারী করেছে। আজকে তিনি নিজের স্বার্থের জন্য বিজেপিতে গিয়েছে এবং <clears throat> আজকে আমাদের চন্দন মণ্ডলকে আমরা পেয়েছি, এটা আমরা খুব গর্ব অনুভব করি। এবং আজকে শুধু নয়, আমরা বিরোধী দল, আমরা তৃণমূল কংগ্রেস করার সুবিধাতে আমরা বিরোধী দলের চন্দ্রবাবু যখন ছিল তখনও আমাদের সঙ্গে সম্পর্ক ছিল, এমন কিছু খারাপ সম্পর্ক ছিল না বিরোধী দল করলেও। এবং সেই জায়গায় আমরা উন্নয়নের জন্য আমরা চন্দন মণ্ডল উন্নয়নের প্রতীকেই কিভাবে ময়নার উন্নয়ন করা যায়, কারণ 5 বছর অশোক দিন্ডা ছিল, তিনি 5 বছর মানুষের জন্য কোনো কাজ করেনি। আজকে গতকাল আমি আমার বুথে, আমি যে বুথের পঞ্চায়েত, অশোক দিন্ডা সেই বুথে এসে মানুষের কাছে দুয়ারে গেছে, মানুষ তাকে একটাই প্রশ্ন করেছে যে তুমি 5 বছর ময়নার জন্য কিছু করনি, তুমি কোন লজ্জা আমাদের বাড়িতে এসছো আমাদের কাছে ভোট চাইতে? অশোক দিন্ডা মুখ লুকিয়ে পালিয়ে গেছে। আজকে সেই জায়গায় শুভেন্দু অধিকারী যিনি, যার সম্পর্কে না বল মানে কি বলে, তিনি একজন দলের সব থেকে কাণ্ডারি ছিলেন, তিনি নিজের স্বার্থের জন্য তার পরিবারের সব কিছু সুযোগ সুবিধা নিয়েছে। আজকে তিনি চলে গেছেন এবং সেই জায়গায় আজকে গৌতম গুরু যে বক্তব্য রেখেছে, আমি গৌতম গুরুকে বলবো তুমিও এক সময় আমাদের দলের জঞ্জাল ছিলে, তাহলে তুমি আজকে কেন বাইক দিতে হচ্ছে? যে চন্দন মণ্ডলের যদি কোনো গুরুত্ব নেই তাহলে কেন আজকে বিজেপিকে মিছিল করতে হচ্ছে কর্মী ধরে রাখার জন্য? এটাই প্রমাণ করে যে চন্দন মণ্ডল আগামী দিনে ময়নার তৃণমূল দলকে শক্তিশালী করবে, এটা আমরা বিশ্বাস করি। এবং 2026-এ তৃণমূল কংগ্রেস প্রার্থী এমএলএ হিসাবে বিপুল ভোটে জয়যুক্ত হবে এই আহ্বান জানিয়ে এবং চন্দনবাবুকে আমরা ময়নাটু অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগত জানালাম এবং আজ থেকে উনি আমাদের সুখ দুঃখের সাথী হিসাবে কাজ করবেন, এটা আমাদের দৃঢ় বিশ্বাস। এবং আমরা ময়নাটু সকল নেতৃত্ব আজকে উপস্থিত হয়েছি এবং তাকে স্বাগত জানিয়েছি।
জয় বাংলা।
দিলীপ কুমার দোলই, আমি এসসি এসটি সেলের ব্লক সভাপতি।
দিকে দিকে সারা বাংলায় মামাটি মানুষের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বহু বিজেপি কর্মী নেতা দলে যোগ দিয়েছে। আমি শুধু একটা কথাই উল্লেখ করব যে বাংলার মামাটি মানুষের নেত্রী পায়ে হাত দিয়ে প্রণাম করে মা বলে যিনি ডাকতেন সেই শুভেন্দু অধিকারী 2020 সালের ডিসেম্বর মাসে যখন দলটা ছেড়ে বিজেপিতে যোগ দেয়, আমরাও তখন বলেছিলাম যে একটা আবর্জনা বিদায় হলো, যে 70টা পদের অধিকারী ছিল আর সামান্য একটা ক্রীড়নক, সে হচ্ছে গৌতম গুরু, সে আমার দলের উচ্ছিষ্টের থেকে উচ্ছিষ্ট, সে বিজেপিতে গিয়েছে লেজুর বৃত্তি করার জন্য, কার না শুভেন্দু অধিকারী। সেই জায়গায় চন্দন মণ্ডল বিশিষ্ট সমাজসেবী, মানুষের পাশে থাকার অঙ্গীকার, মানুষকে সঙ্গে নিয়ে যিনি চলেন তার নাম চন্দন মণ্ডল। আমি সেই রকম ব্যক্তিত্ব, আমরা জানি যে বিজেপিতে কোনোদিন সৎ, নিষ্ঠ, একনিষ্ঠ যিনি নিষ্ঠার সঙ্গে কাজ করতে চান তিনি কিন্তু থাকতে পারেন না। ধাইতে ধাইতে কৃষ্ণ যদি কৃপা করে, আমরা সেই কৃষ্ণের কাছে আজকে পেয়েছি যে আমাদের আগামী দিনের পথ চলার যিনি হাতিয়ার হয়ে এসেছেন চন্দন কুমার মণ্ডল, ময়নার উন্নয়নে, ময়নার সন্ত্রাসের রাজনীতিকে চিরতরে ঘুচিয়ে দূর করে দেওয়ার জন্য সেই চন্দন মণ্ডলকে স্বাগত জানিয়ে আজকে বেলা 11টার সময় ক্যামাক স্ট্রিটে তৃণমূল ভবনে চন্দ্রিমা ভট্টাচার্যের হাত ধরে তৃণমূল কংগ্রেসের জোড়াফুল প্রতীককে কাঁধে তুলে নিয়ে ময়নাতে যোগদান করেছেন। ময়নার সার্বিক গণদেবতাগণের গণভোটকে রক্ষার স্বার্থে আগামী দিনে ময়নায় লড়াই করবে। আর বাকচায় যে সন্ত্রাস, সেই সন্ত্রাসকে একেবারে দূর করবে আমাদের নেতা, আমাদের সঙ্গী, আমাদের জনাব শেখ শাহজাহান আলী ও মৃণালকান্তি সামন্তের নেতৃত্বে তিনি থেকে ময়নায় আগামী দিনের বিধায়ক যিনি তৈরি হবেন তার স্বার্থে তিনি কাজ করবেন। এই আহ্বান, এই আবেদন তিনি আমাদেরকে জানিয়েছেন। তাই তার চলার পথ আরো সুগম, আরো সুন্দর হোক, তার স্বাস্থ্য সুস্বাস্থ্য আমি কামনা করি। আমার নাম বিবেকানন্দ সাহু, আমি তমলুক সাংগঠনিক জেলা কিষাণ কংগ্রেসের সভাপতি।
জয় বাংলা।
শ্রী শ্রী রক্ষাকালী মায়ের পুজো ও মেলা সবারই করি আহ্বান। পূর্ব মেদিনীপুর জেলার অন্তর্গত ময়না থানার পূর্ব দক্ষিণ ময়না গ্রামে 113তম বর্ষে অনুষ্ঠিত হচ্ছে এই পুজো ও মেলা। পরিচালনায় পূর্ব দক্ষিণ ময়না দেশকালী মায়ের পুজো কমিটি। পয়লা ফাল্গুন অর্থাৎ 14ই ফেব্রুয়ারি শনিবার মায়ের মৃত্তিকা উত্তোলন ও গ্রাম পরিক্রমা। দোসরা ফাল্গুন নিরামিষ পালন। তেসরা ফাল্গুন মায়ের পুজো। ওই দিন রাত্রি 9টার মধ্যে মন্দিরে ঘট প্রবেশ ও স্থাপন। রাত্রি 10টার মধ্যে মায়ের বার্ষিক পূজার আরম্ভ। পুষ্পাঞ্জলি রাত্রি 3টে। পূজা সমাপন ভোর 4টে 30 মিনিটে। মায়ের বিসর্জন 13ই ফাল্গুন বৃহস্পতিবার। আবারও একটি বছরের অপেক্ষা, সবারে করি আহ্বান। এখন এলআইসি নিয়ে এলো বীমা সখী। বিশদ জানতে যোগাযোগ করুন chief life insurance adviser Purnendu গাতাইতের সঙ্গে। মহিলাদের জন্য এলআইসি এর বিশেষ উদ্যোগ। শিক্ষাগত যোগ্যতা দশম উত্তীর্ণ। কেবলমাত্র গৃহিণী, বেসরকারি মার্কেটিং এর সঙ্গে যুক্ত ক্যাজুয়াল কর্মচারী, কলেজ ছাত্রী, স্বনির্ভর যুক্ত মহিলারাই অংশগ্রহণ করতে পারে। বার্ষিক ভাতা প্রথম 3 বছরের জন্য পাবেন। প্রথম বর্ষ 7,000 টাকা প্রতি মাসে, দ্বিতীয় বর্ষ 6,000 টাকা প্রতি মাসে, তৃতীয় বর্ষ 5,000 টাকা প্রতি মাসে। বিশদ জানতে ফোন করুন 9732621632 নাম্বারে। স্বাবলম্বী নারী মানে সমৃদ্ধি আমাদের।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।